যে ব্যক্তি রোজা রাখতে পারে না, অর্থাৎ রোজা রাখার সামর্থ্য নেই, তিনি কি করবেন? গুরুত্বপূর্ণ এবং জীবন ঘনিষ্ঠ একটি বিষয়। যে ব্যক্তি রোজা রাখতে অসমর্থ, শারীরিকভাবে তিনি সক্ষম না, অসুস্থ, তার এই অসুস্থতা দুই ধরনের হবে। একে তো তিনি এমন অসুস্থ হলেন যে অসুস্থতা থেকে পরবর্তীতে তিনি সুস্থ হওয়ার আশা আছে, যেমন কথার কথা জ্বর হয়েছে, প্রচণ্ড জ্বর, অনেক জ্বর হয়েছে, ডায়রিয়া হয়েছে, ঘন ঘন পানি খাওয়া দরকার, তাহলে আপনি রোজা রাখতে পারছেন না, কিন্তু ইনশাআল্লাহ ডায়রিয়া জ্বর এটা একসময় ভালো হবে। তাহলে এরকম ব্যক্তি কি করবে? সে রমাদানের পরে, রমাদান মাস যাওয়ার পরে যে কয়টা রোজা তার বাদ গেছে অসুস্থতার কারণে, সে কয়টা রোজা সে কাজা করবে, বাস একটাই অপশন তার জন্য। রমজান মাসে যে রোজাগুলো অসুস্থতার কারণে রাখতে পারলো না সেগুলো রাখবে রমজানের পরে। আর যে ব্যক্তি এমন অসুস্থতার কারণে রোজা রাখতে পারলেন না যেই অসুস্থতা থেকে আর সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা বা আশা নাই, যেমন বার্ধক্যজনিত রোগ, বয়স 70-80 আপ হয়ে গেছে, এখন তিনি না খেয়ে থাকতে পারেন না, অথবা এমন অসুস্থতা যে অসুস্থতা চিরকালের জন্য, এখান থেকে আর সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নাই, এই লেভেলের যদি অসুস্থতা হয়, অর্থাৎ স্থায়ী অসুস্থতা হয়, তাহলে সেক্ষেত্রে তিনি তো রমজানের পরে আর যে কাজা করবেন সেই স্কোপও নাই। তার জন্য শরীয়ত বিকল্প যে ব্যবস্থা রেখেছে, তাহলে তিনি ফিদিয়া দিবেন। ফিদিয়া তিনি দেন অথবা তার পক্ষ থেকে তার কোনো ওয়ারিশা কেউ দেন, যে কেউ দিলেই আদায় হয়ে যাবে। আর এই প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে সূরা বাকারার 184 নম্বর আয়াতে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আইয়ামাম মা'দুদাত, রমাদান মাসের সিয়াম পালন করতে হবে নির্দিষ্ট দিনগুলোতে, অর্থাৎ গোটা মাস জুড়ে। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, যদি কেউ রমজান মাসে অসুস্থ থাকে অথবা সফরে থাকে, তাহলে যে কয়দিন সে সফরে আছে, যে কয়দিন সে অসুস্থতার কারণে রোজা রাখতে পারছে না, সে কয়দিনের রোজা সে রমজানের পরে রেখে দিতে পারবে, এই সুযোগ তার আছে। ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতু তুআমু মিসকিন, আর যারা রোজা রাখতে শারীরিকভাবে অসমর্থ, স্থায়ী রোগে আক্রান্ত, বার্ধক্যজনিত অথবা স্থায়ী রোগে আর সুস্থ হওয়ার আশা নাই, রোজা রাখার কোনো শক্তিই তাদের নাই শরীরে, এরকম যদি হয় ফিদিয়াতু তুআমু মিসকিন, তাদের জন্য বিকল্প হলো প্রত্যেক রোজার জন্য একজন করে মিসকিনকে ফিদিয়া দিবে, অর্থাৎ একজন করে মিসকিনকে আহার দিবে, খাদ্য দিবে, প্রিন্সিপাল ফুড দিবে তাকে। তাহলে 30 দিনের রোজার জন্য এক মিসকিনকে 30 দিন অথবা 30 মিসকিনকে আপনার একদিন, যেভাবেই হোক এই 30টি ফিদিয়া আদায় করে দিবেন। তাতে কি হবে? তার ওই রোজার বিকল্প হিসাবে এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য ইনশাআল্লাহ হবে। এই ফিদিয়ার পরিমাণ কি?
যদি আপনি খাওয়ায় দেন সরাসরি তাহলে তার পরিমাণের কিচ্ছু নেই, আপনি খাওয়াই দিলেন। আর যদি খাওয়ায় না দেন তাহলে সেক্ষেত্রে আপনি প্রায় 1.5 কেজি চাউল, কিছুটা কম হয়, একটু ভাঙতিটা না ধরে রাউন্ড পরিমাণটা ধরলাম, 1.5 কেজি চাউল প্রতিটা রোজার জন্য আপনি একজন মিসকিনকে খাওয়ালেন বা দিয়ে দিলেন। সে হিসাবে 30 দিনের জন্য আসে 45 কেজি চাউল। 45 কেজি চাউল যদি আপনি মিসকিনকে দিয়ে দেন একজনকে অথবা একাধিককে, তাহলে সেক্ষেত্রে আপনার ফিদিয়া আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ।